আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ব্যঙ্গ করা, তাকে অপমান করে কথা বলা, তার সম্মান হানি করে কথা বলা, এটা আল্লাহ নিজেই পছন্দ করেন নাই। সেজন্য আমরা পবিত্র কোরআনে দেখতে পাই সূরা লাহাব নাজিল হয়েছে, সূরা কাউসার নাজিল হয়েছে। পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তাদের প্রতি ধিক্কার দিয়েছেন। আর একজন আশিকে নবী হিসেবে এটা আমাদের ঈমানের দাবি, এটা নবীর প্রতি প্রেমের বহিঃপ্রকাশ যে নবীর শানে কেউ যদি বেয়াদবি করে তার প্রতিবাদ আমাদেরকে করতেই হবে। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কত সুন্দর করে বলেছেন, রাসূলের অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই, নবীজির দুশ্মন। মান সাব্বা নবিয়ান ফাকতুলুহু।
Wisdom Islamic T V, peace for the world.